খিদমাতুল কোরআন আদর্শ মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 29 নভেম্বর 2025। সভাপতি জনাব আলহাজ করম আলী মাতব্বর সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দায়েমান কবুল করেন। যারা এখনো অসুস্থ বিছানায় পড়ে আছেন, হসপিটালে আছেন, আল্লাহ সবাইকে সুস্থতার নেয়ামত দান করেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। এই পিছনের কথাগুলো দেখেন তো, কি এখানে কি? সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা করেছেন, প্রত্যেককেই আল্লাহ পাক কবুল করেন এবং এ খেদমতের বরকতে দুনিয়াতে পরকালে শান্তি ও মুক্তির ব্যবস্থা করে দেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনছেন। ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি, কারণ দোয়া হলো সফলতার বড় একটা পুঁজি। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া একটা স্বতন্ত্র ইবাদত। বান্দার নিজের চেষ্টায় যতটুকু আগাতে না পারে, দোয়ার মাধ্যমে সীমাহীন জায়গা অতিক্রম করতে পারে। অসম্ভবকে সম্ভব করা যায় দোয়ার দ্বারা। হবে না জিনিসকে হবার মতো ব্যবস্থায় নেওয়া যায় দোয়ার মাধ্যমে। এবং এই দোয়াটা অন্যের জন্য করলে নিজের জন্য বেশি কবুল হয়। আমরা নিজের জন্য দোয়া তো করিই না, যতটুকু করি নিজের জন্য করি, অন্যের জন্য মোটেও না। অথচ আমি যদি দোয়া করি আল্লাহ এই এলাকার সবাইকে মাফ করে দেন, আমার জন্য করি নাই, সব এলাকার জন্য করলাম। একজন ফেরেশতা আল্লাহ পাঠায় দেন, ফেরেশতা এসে আল্লাহকে বলতে থাকেন। আল্লাহ জিজ্ঞেস করেন কার জন্য দোয়া করলো? বলে পুরা এলাকাবাসীর জন্য। কয় নিজের জন্য করে নাই? কয় না। কি দোয়া করলো? মাগফিরাত, ক্ষমা চাইল। আল্লাহ বলেন সবার আগে ওকেই মাফ করে দিলাম। অন্যের হায়াত বাড়ানোর দোয়া করবেন, আপনার হায়াত বাড়বে। অন্যের জন্য দোয়া করবেন রিজিক বাড়ায় দাও, আল্লাহ আপনারটা আগে বাড়ায় দিবেন। আমরা বুঝি উল্টা, কারণ নফস শয়তান তো আমাদেরকে উল্টা দিকেই বোঝায়, ভালোটা বোঝানোর রাস্তা আটকায় রাখে। ভালোর দিকে সময় ব্যয় করেন কম, খারাপের দিকে বেশি। 24টা ঘন্টার মধ্যে নেক আমল কতটুকু করেন আর গুনার পিছনে কতটুকু সময় ব্যয় করেন। এই কারণে ভালোটা থাকে না, খারাপটা চলে আসে। আর তুলনামূলক ভালোর তুলনায় খারাপের অ্যাকশন বেশি হয়। তো আমি দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলবো, বেশি লম্বা চওড়া কথা নয়। কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিসের অংশ পড়েছে। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা কোরআন সুন্নাহর আলোকে আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন।
এখন সারা দেশে নির্বাচনের হাওয়া চলতেছে, বাহাদুরেরা চিৎকার দিতেছে, লাফাইতেছে, আল্লাহও জমিনের লাফ লয়ে দিতেছেন। আল্লাহ বুঝাইতেছেন, তোদের বাহাদুরি করার সুযোগ নাই, জমিনে বাহাদুরি চলবে আমি আল্লাহর, আর কারো না। যারা বাহাদুরি করবে এদের বাহাদুরির মেয়াদ মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ এগুলো কেন দেন? জমিন কাঁপতেছে, ভূমি ধস, ভূমিকম্প, আগ্নেয়গিরি, বিভিন্ন দেশে দেশে হাওয়ার বাতাসের সাথে আগুন, কেয়ামতের আলামত। আল্লাহ বুঝাইতে চান, তোমরা সতর্ক হও, গুনাহ ছাড়ো। সমাজে যখন অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, চুরি, ডাকাতি, জেনা বেড়ে যাবে, তখন এই গজবগুলো আসবে। এমন এমন অন্যায় আমরা শুনি, দেখি যে এই বর্বরতার যুগ এত কঠিন অপরাধ হয়েছে কিনা সন্দেহ। আমরা এখন যে অপরাধের কথাগুলো শুনি, একটা বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, আমার দেশের খবর। তাহলে কতটা নিকৃষ্ট হয়েছে মানুষ। স্বামীর সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হয়, কতটা নিকৃষ্ট হয়েছি আমরা। মানুষের গলায় টিপ দিলে মরে যায়, এর আবার পাথর মারতে হবে কেন? এক বাড়িতে সে শেষ, এরপরে আবার বাড়ি। আর এগুলো বলতে গেলেই বলবে আমরা রাজনীতি করি।